আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সম্মানিত ভাই আলহামদুলিল্লাহ এই এসব পিডিএফ আমার পরীক্ষিত আমি প্রত্যেকটা পিডিএফ থেকে আমি কাজ করেছি কিতাব কবিরাজি কিতাব আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা কাজ করতে পারবেন হ্যাঁ অবশ্যই আপনারা কাজ করতে পারবেন আমি প্রত্যেকটা দিয়ে এখানে কাজ করছি আলহামদুলিল্লাহ কিতাবটি খুব পরীক্ষিত আপনারা দেখেন এই কিতাবটি খুব পরীক্ষিত মারাত্মক আলহামদুলিল্লাহ খুব কাজ হয়েছে আপনারা নেন অবশ্যই আপনি ভালো কাজ করতে পারবেন ঠিক আছে শুধু নেম মেনে চেতারা অনুযায়ী তাবিস নকশা লেখবেন অবশ্যই কাজ হবে আমি অনেকগুলো কিতাব আছে ষোলো সতেরোটার মতো কি পিটিএফ আমি দিব আপনাদেরকে তো আপনারা যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হ্যাঁ এই যে কিতাবটা এটা আমার পরীক্ষিত এটা আমি পরীক্ষা করছি এটা খুব মারাত্মক মার্শাল্লাহ প্রত্যেকটা এটা খুব পাওয়ারফুল এটা আমি পরীক্ষা করছি এখান থেকে আমি তাবিজ দিয়েছি কাজ হয়েছে প্রত্যেকটা আমলে যদি আপনার সঠিকভাবে নকশা তাবিজ লিখতে পারেন অবশ্যই কাজ হবে উংসার অনুযায়ী অবশ্যই কাজ হবে তো আপনারা যোগাযোগ করবেন আপনারা কিতাবগুলো নিয়ে নেবেন হ্যাঁ এটা বাংলা হাজিরা এ এটা নিলে আপনি হাজিরা করতে পারবেন জাকাতের নিয়ম আছে কীভাবে জাকাত দিবেন কিভাবে হাজিরা করবেন কিভাবে দেখবেন সব কিছু নিয়ম আছে হ্যাঁ প্রত্যেকটা তার নিয়ম আছে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনারা নিতে পারেন ছয়শো টাকা মারত ষোলো সতেরোটা কিতাব দেব সতেরোটা কিতাব দেব সতেরো টাকা ও সতেরোটা কিতাব দিব ছয়শো টাকা মারত পিটিএ ছয়শো টাকা ছশো টাকা ছয়শো টাকা বশীকরণ এটা বশীকরণের নকশা বাংলা হাজিরা সব সব এর না পিটিএফ আপনি নিতে পারবেন আপনারা ছয়শো টাকার মধ্যে সতেরোটা কিতাব মতো নিতে পারবেন তাবিজ কীভাবে লাগবেন হ্যাঁ চাল অনুযায়ী নকশা এখানে দেওয়া আছে বাংলাতে ঠিক আছে প্রত্যেকটা নকশা আমি আপনাদেরকে দিব কিতাব দেব আপনারা শুধু নিবেন ছয়শো টাকার মধ্যে এখন নিতে পারবেন পিটিএফ পরবর্তীতে এত জানালা হবে এটা বুঝবে না এটা এটা এক ধরনের কিতাব আপনারা বুঝবেন না খুব পাওয়ারফুল তো সুলাই মানে হাতিয়ার বা তাবিজ মার্শাল্লাহ এই কিতাবটা খুব পাওয়ারফুল আমি আমি কাজ করি মাঝে মাঝে ওই নশো তাবিজ আমি লিখে দিতেই কাজ হয়ে যায় এই কিতাবটা পুরাতন কিতাব এটা মারাত্মক কাজ হয় আপনারা নেবেন পিডিএফ নেবেন ইনশাআল্লাহ আপনার নিতে আরও আছে আরো অনেক কিতাব হাসাইন হোসেন তাবিজে কিতাবটা আমি যদি দেখাই না এটা খুব পাওয়ারফুল এই কিতাবটাও খুব পাওয়ারফুল আপনার নিতে পারেন এটা খুব পরীক্ষিত আসলেও আপনারা চাইলে পিটিএফ থেকে সরাসরি বাড়ি করে আনতে পারবেন প্রথম পাঁচ ছটা কাজ করে দেখেন হয় কিনা ঠিক আছে এটা মারাত্মক তাবিজের কিতাব এটা খুব পাওয়ারফুল আপনি নিতে পারেন দেখে মারাত্মক ছয়শ টাকা ছয়শ টাকা ছয়শ টাকা কথা একটাই আমি দিব আপনার কাউকে দিতে পারবেন না উদ্দেশ্য একটা থাকবে যাদের ভালো লাগবে আমি সুন্দর করে বুঝিয়ে দেব নিতে পারবেন অনেক কিতাব সবগুলো দেখালে অনেক সময় অনেক সময় লাগবে সবগুলো আমি দেখাতে পারতেছি না শুধু একটু দেখা যাচ্ছে অনেক কিতাব আছে অনেক সতেরোটা কিতাব দেবো আমি ঠিক আছে সতেরোটা কিতাব দেবো দেখেন শুধু এখন এভাবে দেখা দিতেছি মাসবি রাখছে অনেকটা পাওয়ারফুল এটা পুরাতন কিতাব এটা খুব পাওয়ারফুল এটাও খুব পাওয়ারফুল আপনার অনেক আপনার নিতে পারো আমি চৈতরের মতো কি কিতাব দেব হ্যাঁ তারপরে দিনজনের সব ক্ষমতা শেষ আর কিতাবুল ফেরাবো না আছে কিতাবুল জাহির কিতাবুল ফেরাবো না এই কিতাবটা নিতে পারবো ঠিক আছে তারপরে পিটিএ এ হুজুর মাশাল এই হুজুরের কিতাবটা অনেক পাওয়ারফুল এই এই কিতাবটা খুব পাওয়ারফুল ঠিক আছে যাতে ভালো লাগবে আপনার কিতাবটা নেবেন ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ কি খবর আছে